দশম শ্রেণীর এক শিক্ষার্থীকে নৃশংসভাবে হত্যা করে দুর্বৃত্তরা। মোহাম্মদ সাইদি হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁয়ে ভুল্লি থানার দেবীপুর ইউনিয়নের পয়সাফালা গ্রামের মিজানুর রহমানের মেয়ে। মোহাম্মদ মিজানুর রহমান পেশায় একজন মাছ ব্যবসায়ী। মোসাম্মদ সুমাইয়া আক্তার খোশবাজার কুমারপুর মহিলা দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। নিহত সুমাইয়া আক্তারের বাবা মিজানুর রহমান জানায়, 4/1/2025 তারিখে সুমাইয়া বাসায় না ফেরায় বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় খোঁজ খবর নেন, তার বান্ধবীদের বাসায় গেছে কিনা সবাইকে জিজ্ঞাসাবাদ করেন। রাত্রে মেয়েকে না পেয়ে 5/1/2025 ভুল্লি থানায় মোহাম্মদ মিজানুর রহমান ভুল্লি থানায় একটা সাধারণ ডায়েরি করেন। এর ভিতরে 4-5 দিন কেটে যাওয়ার পরে গত 8/1/2025 থেকে 9/1/2025 তারিখে আনুমানিক মেয়েকে না পাওয়ায় মিজানুর রহমান একটা অজ্ঞাত মামলা করেন। মামলা করার 5 থেকে 6 দিনে গত 14/1/2025 রোজ মঙ্গলবার সুমাইয়ার পরিবার খোঁজ পায় আটোয়ারী থানার কিসমত রেলওয়ে স্টেশনের পাশে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় পড়েছিল একটি নিথর দেহ। তারা রেলওয়ে পুলিশের মাধ্যমে মিজানুর রহমান শনাক্ত করে এটা তার মেয়ে এবং ওই দিনে দিনাজপুরে গিয়ে সুমাইয়া আক্তারের পোস্টমর্টেম করে রেলওয়ের পুলিশ। গত 15/1/2025 রোজ বুধবার সুমাইয়া আক্তারকে বাসায় নিয়ে এসে দাফন কাফনের ব্যবস্থা করে। ভুল্লি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম আমাদের জানায়, আমরা দুইজনকে সন্দেহমূলক আটক করি, তাদেরকে রিমান্ডে নিয়েছি এবং আমাদের আরও জানায় ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধার করে, একজনের কাছ থেকে একটি মোবাইল উদ্ধার করে এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসার আশ্বাস দিয়েছেন। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ।